Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। আমার জীবনে ঘটে যাওয়ার কিছু কাহিনী তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাপের বাড়ি থেকে বেরিয়ে শ্বশুর বাড়িতে পা দিয়েছো, তাহলে আবার বাবা বাড়ির সাথে কিসের এত যোগাযোগ তোমার? এত বছর পেরিয়ে গেল, এখনো বাচ্চা কাচ্চা হলো না। বেশি দেরি করলে কিন্তু আমরা মানুষ করে দিয়ে যেতে পারবো না। ছেলেরা তো রাগী হবেই, তাই বলে মেয়ে মানুষের এত ধৈর্য কম? সংসার জীবনে মেয়ে মানুষের এত ধৈর্য কম হলে চলে না বাবু, বুঝলে তো? মেয়েদের শিক্ষা দীক্ষার উন্নতি, মেয়েদের মনমানসিকতা আর মেয়েদের ঘরে না বসে থাকার জন্য এবং কিছু ক্ষেত্রে নারী সাংসারিক জীবনে তার পিতামাতার কথা বলাকে নাকি দোষ দেওয়া হয়। আমি তো হতবাক হয়ে যাই তাদের কথা অনুযায়ী শিক্ষা দীক্ষার ফলে নাকি মেয়েদের মনের মধ্যে ধৈর্য ব্যাপারটা নাকি দুর্বল হয়ে পড়েছে। পুরুষরা তো আগাগোড়াই নাকি এমন ছিল, কিছুটা ছন্নছাড়া আর কিছুটা বদমেজাজি। আর মেয়েরা ছিল ভীষণ সহনশীল, মানিয়ে নেওয়া, অসীম ক্ষমতাশালী, ধৈর্যশীলা। তাই পুরুষদের হাজার অন্যায়ের বিরুদ্ধেও মেয়েরা তার নিজ গুণে সংসার টিকিয়ে রাখত। কিন্তু যুগ পাল্টিয়েছে, মেয়েরা এখন স্বাবলম্বী, নিজে রোজগার করতে শিখেছে, তাই আর আজ আর এমন হচ্ছে না। তাই একটু কথাতেই এত ডিভোর্স। আসলে কি জানো তো তোমরা, তোমাদের পুরুষতান্ত্রিক চেতনা থেকে আজও বের হয়ে আসতে পারো। নারী দিবসে হয়তো ফেসবুকে নারী সমাজে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে দু চারটে স্ট্যাটাসও দিয়েছো চক্ষু লজ্জার খাতিরে, কিন্তু মন থেকে মেয়েদের এইসব ব্যাপারগুলোকে মেনে নিতে পারোনি আজও। নিজস্ব ইনকামের মাধ্যমে মেয়েরা এখন আত্মনির্ভরশীল, এটা তোমাদের মনোপুত হয়নি কখনোই। তোমাদের মনে সেই পুরনো আমলের রূপ আজও বিদ্যমান। বাড়ির সবাই টেবিল থেকে খেয়ে উঠে চলে গেলে মেয়েরা রান্নাঘরে বসে থালা বাসন মাজবে, ঘর দুয়ার গোছাবে, শোয়ার জন্য বিছানা করে দেবে। তোমাদের চুন থেকে পান খসলেই পরে তোমরা ধমকে দেবে, কিন্তু মেয়েরা তো ভীষণ ধৈর্যশীলা, সংসারকে আঁকড়ে থাকবে ঠিক, সবকিছু মুখ বুজে সহ্য করে নেবে এবং সংসারের সবাইকে নিজের গুণে একমালায় গেঁথে রাখবে। আসলে নারীদের এই এগিয়ে নিয়ে যাওয়াটা, এই স্বাবলম্বী হওয়াটা আজও তোমরা হজমই করতে পারোনি। তোমরা চাও নারীরা সবসময় সামান্য কিছু কেনাকাটা বা হাত খরচের জন্য তোমাদের কাছে হাত পাতবে, কিংবা পুজোর জন্য বাড়ির ভাই বোন মায়ের জন্য জামা প্যান্ট কেনার জন্য তোমাদের কাছে দ্বারস্থ হবে। তুমি দেবে কি দেবে না, ভীষণ খারাপ ভাষায় তাকে অপমান করবে, সেটা তোমার ব্যাপার। তোমরা আসলে চাও মেয়েরা তোমাদের সামনে হাত পাতুক। একটা যুগ ছিল তখন আমরা কারোর কাছে খোঁজ খবর নিতে পারতাম না, আর আমরা মেয়েরা নিজেদের দুরবস্থার কথা ভয়ে বা লজ্জাতে কারোর কাছে প্রকাশ করতে পারতাম না।
মনের আক্ষেপ মনেই লুকিয়ে বেড়াতে হতো, কেননা প্রকাশ করলে স্বামী বা শ্বশুর বাড়ির অত্যাচারের মাত্রা আরও দ্বিগুণ বেড়ে যেতে পারে। আজ এই বিশ্বে সোশ্যাল নেটওয়ার্ক বেশ উন্নত। আজ আশেপাশে কিছু সহানুভূতিশীল মানুষ অনেকেই এগিয়ে আসে। আইন হয়েছে নারীদের উপর অত্যাচার কমাতে। আজ আমাদের সেই দিনটি নেই যেই দিনটি মেয়েদের বাবা মা বিদায় লগ্নে বলবে, স্বামীর ঘরই হচ্ছে মেয়েদের জন্য প্রকৃত ঘর। ডিভোর্স কখনোই কারোর জন্য কাম্য নয়। আমরা বিয়ে করি নতুন একটি ঘর তৈরি করার জন্য, সংসার ভাঙার জন্য উদ্দেশ্যে নয়। বিচ্ছেদ মাথায় নিয়ে কেউ কখনো বিবাহিত জীবনে আবদ্ধ হয় না, কিন্তু এটাও সত্যি যে বিয়ে কোনো ফেলনা জিনিস নয়। এমন ভাবার কোনো অবকাশও নেই যে এতে একবার প্রবেশ করলে আর বেরিয়ে আসার উপায় থাকে না, কেননা সবার আগে এটি তোমার জীবন কিংবা আমাদের জীবন। আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আমি জানি আমার জীবনের ঘটনার সাথে অনেকের জীবনের ঘটনা অনেকটা মিল রয়েছে।